আসসালামু আলাইকুম। আজকে মার্কেট দুই পয়েন্টের মতো মাইন প্লাস হলো, মাইনাস বলতে বলতে মাইনাসে চলে আসে মুখ দিয়ে। তো আসলে তিনশো একানব্বই কোটি টাকার লেনদেন হলো আজকে, একশো ছিয়াশিটা গেইনার আর একশো তেষট্টিটা লুজার হলো। আনচেঞ্জ ছিয়াত্তরটা। আনচেঞ্জে হওয়ার কারণ হচ্ছে আসলে আনচেঞ্জ তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার দিয়ে রাখা হয়েছে, এই জন্য আসলে ওখানে আছে শেয়ারগুলো আসলে আটকে যায়, যার কারণে এতগুলো শেয়ার আনচেঞ্জ থাকে। এটা একটা সমস্যা আসলে মার্কেটের জন্য, এতগুলো শেয়ার আসলে আনচেঞ্জ থাকার কোনো যুক্তি নেই। তো আসলে আজকে মার্কেট যদি একটু বলতে চাই, মার্কেটের আজকে কিছু ভালো দিক আছে। যদি আজকে ক্যান্ডেলটা যদি একটু দেখি, ক্যান্ডেলটা যদি আসলে একটু দেখি তাহলে দেখব মোটামুটি গতকালকের থেকে ভলিউম একটু বাড়ছে, আর ক্যান্ডেলটা আজকে ভালো। হুম, যদিও ক্যান্ডেল দিয়ে অ্যানালাইসিস করে আসলে খুব বেশি ফলাফল পাওয়া যাবে না, কারণ ক্যান্ডেল আসলে দিয়ে মার্কেটের অবস্থা বোঝা মুশকিল। আপনার এখানে ক্যান্ডেলের অবস্থা হচ্ছে একরকম, কিন্তু দেখা গেছে এখানে ক্যান্ডেলের অবস্থা হচ্ছে একরকম, কিন্তু দেখা গেছে যে যাচ্ছে যে মার্কেটে এক একটা শেয়ারের অবস্থান আছে আরেক রকম। তো এটা আসলে আপনারা যখন ইন্ডিভিজুয়াল শেয়ারে আসলে কিনতে যাবেন তখন আসলে সেক্ষেত্রে এই ক্যান্ডেলটা হয়তো এটা ঠিক, ইন্ডেক্স যখন আপনার পড়ে সেক্ষেত্রে আসলে ইন্ডেক্সটা যখন এই পড়ছে, এখান থেকে পড়ছে, আপনি আসলে ইন্ডেক্সের বিপরীতে গিয়ে যদি কোনো শেয়ারের দাম বাড়েও, আপনি যদি ইন্ডেক্সের বিপরীতে গিয়ে ওই শেয়ার কিনেন, ইন্ডেক্স পড়তেছে কিন্তু ওই শেয়ারটার দাম বাড়তেছে, ওটা আসলে খুব বেশি আপনি প্রফিট পাবেন কিনা। দেখা গেছে রবিবার যদি একটা শেয়ার কিনেন আপনাকে মঙ্গলবারে সেল দিতে হবে, ততক্ষণে গিয়ে আপনি ওই শেয়ারটা আসলে প্রফিটে পাবেন কিনা এটা একটা আসলে সন্দেহের ব্যাপার, এটা পাওয়া আসলে মুশকিল, বেশিরভাগ ক্ষেত্রে হয় না। এটা আমরা মোটামুটি বুঝতেই পারছি। এই যে দেখেন এখান থেকে যতগুলো পড়ছে, যে অবস্থা পড়ছে আসলে এই অবস্থা। তবে একটা ভালো দিক আজকের মার্কেট নিয়ে বলতে চাই, সেটা হচ্ছে বাজেটে খুব সম্ভবত মার্কেটের জন্য ভালো কিছু আছে, এই জন্যই আসলে মার্কেটের এই অবস্থা। আমরা তো জানি না, আমরা সাধারণ বিনিয়োগকারী যারা আছে তারা তো দেখেন, কিন্তু আচরণে বোঝা যাচ্ছে। বরং ব্যাংকের বিষয়ে একটা নেগেটিভ নিউজ আছে যে ব্যাংকে যদি দশ লাখ টাকার উপরে যদি টাকা রাখা হয় তাহলে তাদেরকে এখন আরও বেশি শুল্ক দিতে হবে ব্যাংকগুলোকে। তো এটা ব্যাংকের জন্য ব্যাড নিউজ। এখন মার্কেটের জন্য কি অপেক্ষা করতেছে সেটা আসলে ছয় তারিখে বোঝা যাবে। তো মার্কেটের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে বোঝা যাচ্ছে। এখন আসলে এটা যতটুকু ফালানো ততটুকু তো ফালাইছে, যারা ফালাইছে তারাও যে শান্তিতে আছে সেটা না, আমরা যেমন অশান্তিতে আছি তারাও অশান্তিতে আছে, এটা মোটামুটি বোঝাই যাচ্ছে। তারাও চিৎকার চেঁচামেচি করতেছে, আমরা নিরিবিলি বসে আছি, যেহেতু আমাদের চিৎকার চেঁচামেচি করার মতো শক্তি নেই, আমরা শক্তি দেখানোর কিছু নেই, কিন্তু তাদের শক্তি আছে, তারা এখন আবার চিৎকার চেঁচামেচি শুরু করছে। তো এটা মার্কেট আসলে গত তিন চার দিন থেকে আসলে মার্কেট ইয়ে হচ্ছে কি বলে এই খুব বেশি পজিটিভও না নেগেটিভও না, কিছু বাড়তেছে কিছু কমতেছে, এইভাবে মার্কেট চলতেছে। তো অনেকগুলো শেয়ার আজকে হল্টেড ছিল, আফতাব অটো, ম্যাগনাফেট, হ্যাঁ, সে কার্পমেন্ট হচ্ছে এস এম এ সেক্টরের, বিডি বিডিঠাই, সেন্ট্রাল ফার্মা, স্ট্যান্ডার্ড সিরামিক্স, হ্যাঁ, তো ওয়েল, মুন্নু ফ্যাব্রিক্স, অনেকগুলো শেয়ার আসলে আজকে হল্টেড। তবে এর ভিতরে আমি একটা শেয়ার নিয়ে আসলে একটু কথাই বলতে চাই। আমার মনে হয় এই শেয়ারটাতে আসলে অনেকে যদি ওই ভালো করতে চান, আসলে নির্দিষ্ট করে তো বলা মুশকিল, তবে আমার একটা হচ্ছে সেন্ট্রাল ফার্মা, এই শেয়ারটা নিয়ে যদি বলতে চাই আমি একটু, দেখেন আপনারা সেন্ট্রাল ফার্মা যদি গ্রাফটা দেখেন, আমার কাছে মোটামুটি ভালোই লাগে শেয়ারটাতে। এন্ট্রি এন্ট্রি নেওয়ার মতো এখনও এন্ট্রি নেওয়া যায়, যদিও গতকালকে হল্টেড ছিল, আজকে হল্টেড ছিল, হল্টেড আজকেও হল্টেড, আজকেও হল্টেড, হ্যাঁ আজকে হল্টেড। তো এই শেয়ারটাতে আমি মনে করি এন্ট্রি নেওয়া যেতে পারে, ভালো একটা হয়তো। আরেকটা হচ্ছে ওয়েস্টার্ন ম্যারিন, এই শেয়ারটা মোটামুটি আমি মনে করি অনেক সেফ জোনে আছে, অনেক সেফ জোনে। আপনি শুধু গ্রাফসটা দেখেন, গ্রাফসটা দেখেন, এগুলো আসলে বিনিয়োগের জন্য না, এগুলো হচ্ছে ট্রেড করার জন্য, এই শেয়ারগুলো ট্রেড করার জন্য ভালো, খুবই ভালো অবস্থায় আছে শেয়ারটা। আজকে কত পার্সেন্ট বাড়ছে? ছয় পার্সেন্ট, মোটামুটি খারাপ না, শেয়ারটা বাড়বে বোঝাই যাচ্ছে। হ্যাঁ, আসলে একটা জিনিস মার্কেটের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন অন্য কোনো বিজনেস করি, দেখা গেছে আমরা দশ লাখ টাকার মালামাল নিয়ে বসলে অনেক মাল আছে, এটাকে কি বলে পড়ে থাকে দোকানে বছরের পর বছর, হ্যাঁ, তা আমরা সেটা দিয়ে খেয়াল করি না, ওই আমরা অন্য মাল বিক্রি করি আবার কিনে। কিন্তু শেয়ার মার্কেটে যেটা সমস্যা হয় আমাদের, এটা সমস্যা আমারও, দশ লাখ টাকা থাকলে আমরা দশ লাখ টাকাই এটাকে বলে ইনভেস্ট করে ফেলাই। হ্যাঁ, এটা আমাদের স্বভাব, পারলে আরও দাঁড় করিয়ে আনেও ইনভেস্ট করি, এটা হচ্ছে আমাদের স্বভাব। কিন্তু অন্য কোনো ব্যবসায় করতে গেলে আমরা যদি চায়ের দোকান দিই, আমরা যদি এটাকে বলে সিমেন্ট, রড, তারপরে যাই রং, তারপরে যাই আমরা যদি ফার্নিচারের অথবা আমরা যদি টাইলসের যে দোকানে দিই না কেন, আমরা কিন্তু অনেক টাইলস আছে, অনেক রং আছে যে পড়ে থাকে, হ্যাঁ, অনেক দিন পড়ে থাকে। লোহা, লোহার ব্যবসা করতে গেলে অনেক দিন পড়ে থাকে, কিন্তু আমরা ওগুলা বসে থাকি, কিন্তু ইনভেস্ট করে বসে থাকি। কিন্তু টাকার শেয়ার মার্কেটে যেটা সেটা হচ্ছে আপনার যদি পাঁচ লাখ টাকা থাকে, দশ লাখ টাকা থাকে, আপনি সর্বোচ্চ তিন চার লাখ টাকা আপনি ইনভেস্ট করতে পারেন, বাকি টাকা কিন্তু আপনার বসে থাকতে হবে এবং সময়ের অপেক্ষায় থাকতে হবে, যাতে এটা কি বলে মার্কেট যখন যখন যেমন আজকের দিনে যেটা আছে, আমি মনে করি আজকের দিনে মার্কেটে ইনভেস্ট করার জন্য যথেষ্ট সুযোগ আছিল আজকে, যথেষ্ট। গত আমি মনে করি গত দুই মাসের মধ্যে আজকে সর মানে সবচেয়ে বেশি ইনভেস্ট করার সুযোগ মার্কেটে, এবং মোটামুটি ভালো মোটামুটি ভালো পর্যায়ে আছে মার্কেট আজকে, ইনভেস্ট করার জন্য ভালো একটা সুযোগ আজকে গেছে আমি মনে করি মার্কেটের। তো এই হচ্ছে অবস্থা মার্কেটের। ভ্যালুতে যদি আমরা বলি ফকডল, গোল্ডেন সন, সেন্ট্রাল ফার্মা, ভলিউমে ও এরা ভ্যালুতে কি আছে, এশিয়াটিক ল্যাবরেটরিজ অনেক উপরে। এই শেয়ারগুলোতে আসলে ইনভেস্ট করা মনে করি যারা করে তারা দুঃখজনক অবস্থায় আছে। তারপরে যে ফকডল যদি আমরা দেখি একই অবস্থায়। এইসব এইসব শেয়ারগুলোতে আসলে ইনভেস্ট করা থেকে আমি মনে করি এই শেয়ারগুলোতে ইনভেস্ট করা অনেক বেশি সেভ হতে পারে, অনেক বেশি সেভ হতে পারে। এই শেয়ারগুলোতে ইনভেস্ট করা অনেক বেশি সেভ হতে পারে আমি মনে করি ব্যক্তিগতভাবে। যে বিনিয়োগ সিদ্ধান্ত আপনাদের, কিন্তু মনে করি এগুলোতে আর একটা শেয়ার আছে পরসুন, পরসুন পরসুন শুজ ভালো, মানে মোটামুটি আমি মনে করি যে অনেক ভালো জায়গায় এসে পৌঁছেছে, এখান থেকে হয়তো ভালো কিছু হতে পারে। ইন্ডিভিজুয়াল শেয়ার নিয়ে আসলে বিনিয়োগ সিদ্ধান্ত আপনাদের, আপনারা দেখে শুনে বিনিয়োগ করবেন। এটা শুধু আমি আমার দিক থেকে বলার চেষ্টা করছি। তো আসলে মার্কেটের অবস্থা আমি মনে করি সামনের দিনগুলোতে ভালোই হবে। আপনারা অনেক ধৈর্য ধরছেন, তবে আপনারা এখনও লসে কোনো শেয়ার সেল করবেন না, একটু ওয়েট করেন। যদি অনেক উপরে কিনেন, এখন যদি আপনারা এইরকম করেন যে আপনারা যদি আমি যদি বলি একটা শেয়ারে দেখাই, পরসুন নিয়ে কথা বলছি তো পরসুনে যদি দেখাই, এখন আপনারা যদি এখানে এইখানে যদি শেয়ারটা কিনেন তাহলে সেক্ষেত্রে কিছু বলার না। যদি আপনারা এখানে কিনেন এই একশো টাকা একশো তিরিশ টাকা হয়ে যায়, পঞ্চাশ টাকা পর্যন্ত উঠছে, চল্লিশ পঞ্চাশ টাকা। এখন যদি একশো চল্লিশ টাকা গিয়ে কিনেন, একশো বাইশ টাকা তিরিশ টাকা এরকম কিনেন, তাহলে এটা কি বলে সেটা আপনাদের বিষয়। কিন্তু আপনারা যদি এই যে ফ্লোরের কাছাকাছি এখানে কিনেন, ফ্লোরের এখানে কিনেন, তাহলে হয়তো আপনার এটা বলা যায় যে না আপনার হয়তো সিদ্ধান্ত ঠিক ছিল, কিন্তু আপনি মার্কেট পড়ে যাওয়ার কারণে আপনার কিছু করার নাই, সেটা হতে পারে। কিন্তু এটার কি বলে এটা ঠিক যে এটার কি বলে অনেক উপরে কিনলে আপনি বসে থাকলে বসেই থাকবেন, অন্য কিছু হবে না। এ হচ্ছে অবস্থা। তো আপনারা এখানে আর তেমন কিছু বলার নাই। ডিএসসি এটাও ইয়ে আছে, তবে আজকে ডিএসসি থার্টি যেটা সেটা মাইনাস ছিল একটু, সেটা একটু মাইনাস ছিল। তো মার্কেট মোটামুটি আলহামদুলিল্লাহ আমি মনে করি আজকে ভালোই মার্কেট হয়েছে। হয়তো সামনের দিনগুলোতে মার্কেট আরও ভালো যাবে। ছয় তারিখে বাজেট আছে, বাজেটে হয়তো ভালো কিছু আসতেছে। আর যারা আসলে এগুলো নিয়ে কাজ করে, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, যারা আসলে যে টকশোগুলোতে আসে, বিভিন্ন মিডিয়াতে আসে, তাদের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে আসলে সময় এখন শেষ, এখন মার্কেট আসলে গোয়িং অন উপরের দিকে। সব কিছু মিলাই এখন শুধু নেগেটিভ শুনছেন এতদিন, এখন যদি মার্কেট ভালো হয় শুধু পজিটিভ শুনবেন, হ্যাঁ পজিটিভ শুনবেন, তারপরে ধৈর্য ধরবেন। লসে কোনো শেয়ার সেল দিয়ে আর একটা শেয়ারে যাবেন না, এটা বারবারই বলি। আর হচ্ছে মার্জিন ঋণ নিয়ে কোনো শেয়ার ব্যবসা করবেন না, মার্জিন ঋণ মরণ ফাঁদ, মার্জিন ঋণের কবল থেকে মুক্ত থাকবেন। মার্জিন ঋণ এই এই মার্কেটে সবচেয়ে বেশি ক্যাশ টাকা দিয়ে যারা কিনছে তারা হয়তো ষাট পঞ্চাশ ষাট পার্সেন্ট লস আছে, কিন্তু যারা মার্জিন এখনও তারা মার্কেটে আছে, লস আছে কিন্তু মার্কেটে আছে, তাদের পোর্টফোলিওতে এখনও শেয়ার আছে যদি কেউ সেল না করে। কিন্তু মার্জিন ঋণ যারা নিছে ওয়ান is to one, তারা কিন্তু এখন আর মার্কেটে নেই, তাদের সমস্ত টাকা শেষ হয়ে গেছে, তাদেরগুলোও শেষ হয়ে গেছে, তারা এখন রাস্তায়। তারা যদিও বলা বলা দুঃখজনক, কিন্তু এটা বলে তারা এখন আসলে একেবারে শেষ হয়ে গেছে, একদম শেষ হয়ে গেছে ওনারা।
ওনাদের আর কোনো অস্তিত্বই নাই মার্কেটে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আগামীকালকেও মার্কেট ভালো যাবে এই আশায়। আসসালামু আলাইকুম।